Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি পটল লতি ও সব সবজি দিয়ে পোস্ত বাটা। এর জন্য আমার প্রথমেই লাগছে পটল লতি। পটল লতিগুলোকে আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা আমার নিজের গাছের পটল লতি, আমার উপরে একটা ছাদ বাগান আছে, সেখানেই আমি লাগিয়েছি, সেখান থেকে আমি এটা কেটে নিয়ে এসেছি। এখানে আছে ঝিঙে, এইভাবে ঝিঙে কাট কেটে নিয়েছি। এখানে আছে মটরের ডাল, আমি অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, একদম ঠিক এরকম হালকা হয়ে যাবে ডালটা। এখানে আছে পটল, আমি এইভাবে কেটে নিয়েছি পটল। আলুটাও আমি ঠিক এইভাবেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পোস্ত বাটা আছে, কাঁচা লঙ্কা পেস্ট, এখানে কালো জিরে, হলুদ, আর এখানে আছে লবণ, আর এখানে সর্ষের তেল, জল। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে তেল ঢেলে দিচ্ছি। আমি তেলটা গরম হলে খুব ছোট ছোট করে বড়া ভেজে নেব। আমি আঁচটা বাড়িয়ে দিচ্ছি। ডালটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম হালকা হয়ে যাবে। আমার তেলটা আরেকটু গরম হোক, তারপরে আমি ডালটা দিব। এই যে আমার তেল গরম হয়ে গেছে, আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ছোট ছোট করে ডালের বড়া ভেজে নেব। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিচ্ছি। মটরের ডালটা আমি কিন্তু শুধু লবণ দিয়েই ফেটিয়ে নিয়েছি, আমি কিন্তু হলুদ দিইনি। হলুদ দিলে খাস্তাটা একটু কম হয়। এই যে বড়াগুলো সব ভাজা হচ্ছে। এই যে আমার বড়াগুলো প্রায় ভাজা হয়েই এসেছে, একটা দিক হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এবার একটা দিক একটু হয়ে আমি উঠিয়ে নেব। এই যে আমি উঠিয়ে নিচ্ছি বড়াগুলোকে, এরকম ভাজবো বড়াগুলো। যে আমার বড়াগুলো আমি এইভাবে ভেজে নিলাম। এবারে আমি কড়াইয়ে কালো জিরেটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নেব কালো জিরা। এবারে আমি পটলটা দিয়ে দিচ্ছি।
এবারে আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি, আমি আলুটাও দিয়ে দিলাম। আমি একটু নিয়ে নেব। এবারে আমি পটল লতিটা দিয়ে দিচ্ছি। আমি আঁচটা করে দিলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এবারে আমি ঢেকে দিচ্ছি। এইভাবে ঢেকে দশ মিনিট মতো ভেজে নেব। আমি ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি। এবারে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। যেহেতু পোস্ত, তার জন্য একটু কমই হলুদ দেবো, সাদা সাদাই ভালো লাগে। আমি লবণটা স্বাদ অনুযায়ী দিলাম। আমি এরপরে কোনো জল দিচ্ছি না। আমি আঁচটা মিডিয়াম রাখবো। আমি ঢেকে দিচ্ছি, মাঝে মধ্যে একটু নেড়ে দেব। ঢাকাটা তুলে এবার একটু দেখে নিচ্ছি, এই যে জল হচ্ছে। এবারে আমি একটু আঁচটা মাঝারি করে দেব, ব্যাস। এই সবজিটা কিন্তু মুখে প্রচণ্ড রুচি আনে, ভালো লাগে। যাদের মুখে রুচি নেই অবশ্যই করতে পারবে না। কোনো অসুখ থেকে ওঠার পরে আমাদের মুখে রুচি থাকে না, তখন আমরা এটা করে খেতে পারি, এতে মুখে রুচিটা আসে। আমি ঢেকে দিলাম। আমি ঢাকাটা তুলে নিলাম। এই যে সবজি থেকে জল বেরিয়েছে, এই জলে আমি এটা ভালো করে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু ঢেকে রাখছি।
এবারে আমি একটু কাঁচা লঙ্কা পেস্টটা দিয়েছি, খুব বেশি দেব না, একটু নেড়ে নিয়ে এবারে আমি দু চামচ পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, বড় চামচের দু চামচ। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি, একটু দেবো কারণ বড়াগুলো বড়াগুলো রসটা টেনে নেবে। অবশ্যই দেখে নেবেন পটল লতিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই যে একদম সেদ্ধ হয়েছে, একটু ফুটে উঠুক, তারপরে আমি বড়াগুলো দেব। আমি একটু ঢেকে রাখছি। এবার আমি একটু ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। এই যে সবজি একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালের বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ঢেকে দিচ্ছি, ঢেকে দিলাম আর ফুটতে দেব। এবারে আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি। আপনারা চাই বড়াগুলোকে ভেঙেও দিতে পারেন। আমি আর পাঁচ মিনিট পরে অফ করে দেব। এই যে এটা আমার কমপ্লিট তৈরি হয়ে গেল। এবারে আমি একটু উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি গ্যাস অফ করে দিচ্ছি। তৈরি আমার পটল লতি ও সব সবজি দিয়ে পোস্ত বাটা। এই যে তৈরি আমার পটল লতি ও সব সবজি দিয়ে পোস্ত বাটার তরকারি। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন। আজ আসছি।